আমি মনে করি যে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করা উচিত, যে আজকে দেশের যে আইন শৃঙ্খলার অবনতি, এর জন্য এর দায় তিনি এড়াতে পারেন না। কারণ আজকে ক্ষমতার ছয় মাস হয়েছে, এই ছয় মাসে কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব, আনসার বাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা বাহিনী থেকে আওয়ামী লীগের দালালদেরকে, আওয়ামী লীগের দোসরদেরকে আমরা কেন উৎখাত করতে পারলাম না?
গতরাতে গাজীপুরে যে ভয়াবহ ঘটনাটি ঘটেছে, সারা বাংলাদেশ তোলপাড়। ইতিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সারাদিনই আমরা দেখেছি ছাত্ররা সেখানে অবস্থান করেছিল এবং অসংখ্য ছাত্র আহত হয়েছে। গাজীপুরের এই ঘটনাটাকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, ধন্যবাদ। বিগত পাঁচই আগস্টের পরাজিত শক্তি আওয়ামী লীগ, খুনি হাসিনা এবং ভারতীয় আগ্রাসনবাদীরা, তারা তাদের পরাজয়কে কোনোভাবেই মেনে নিতে পারছে না। তারা এক এক সময় এক এক রূপে আমাদের মাঝে আবির্ভূত হচ্ছেন। আমরা দেখেছি যে সচিবালয়ে আনসারের নামে তারা সচিবালয়ে কর্মকর্তা কর্মচারী পরিচয়ে বিভিন্ন সময় তারা বিভিন্ন নামে জাহির হচ্ছেন। তাদের উদ্দেশ্য একটা, যে গণহত্যাকারী খুনি হাসিনাকে বাংলাদেশের রাজনীতি এবং ক্ষমতার মসনদে আবার ফিরিয়ে আনা। আমরা এজন্য ছাত্র জনতার যেই মহাবিপ্লবের মধ্য দিয়ে পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনের ধারাকে অব্যাহত রাখার জন্য আমরা দেখেছি যে গত কয়েকদিন যাবৎ বিভিন্ন জায়গাতে পরিকল্পিতভাবে আওয়ামীরা তারা আমাদের ছাত্র জনতার উপরে বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে হামলা, পাল্টা হামলার ব্যবস্থা নিয়েছে। আপনারা জানেন যে গত তিন দিন আগে বত্রিশ নম্বরে বিক্ষুব্ধ ছাত্র জনতা গিয়ে কাশিমবাজার কুটির ষড়যন্ত্রের বাতিঘর, সেই বত্রিশ নম্বর যেখান থেকে বাকশালের সিদ্ধান্ত হয়েছিল, বাংলাদেশের মানুষের আইনের শাসন, ভোটাধিকার হরণ করা হয়েছিল। আমরা দেখেছি সেখানে আয়নাঘরেরও আলামত পাওয়া গিয়েছে, সেখানে মানুষের চুলসহ বিভিন্ন ধরনের উপাদান পাওয়া গিয়েছে, যার মধ্য দিয়ে প্রমাণিত হয় যে এই বত্রিশ নম্বর ছিল একটা টর্চার সেল। তো আজকে আওয়ামী লীগের বিষদাঁতকে ভেঙে দেওয়ার জন্য যেই আইনশৃঙ্খলা বাহিনী, যেই ডিভেল হান্ট নামের যেই তারা চিরুনি অভিযান শুরু করেছে আওয়ামী সন্ত্রাসীদেরকে ধরার জন্য, আমি এই কথা বারবার বলেছি, বিগত পাঁচ তারিখের পরে বলেছি যে সর্বত্র জায়গা থেকে আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
আমরা অনেকের মুখে শুনি যে আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু তার লোকজন, তার সন্ত্রাসীরা, তার জঙ্গিরা, এই জঙ্গি ছাত্রলীগ, যুবলীগ, তারা কিন্তু এখনও সমাজের বিভিন্নভাবে ছদ্মবরণে তারা কিন্তু আমাদের মাঝেই আছেন। আজকে আওয়ামী লীগ সচিবালয়ে আছে, বিচারালয়ে আছে, বিভিন্ন পুলিশ বাহিনীতে আছে, সেনাবাহিনীতে আছে, বিভিন্ন জায়গাতে তারা ঘাপটি মারা শয়তানের মতো, তারা অরাজকতা, তারা আইন শৃঙ্খলার অবনতি, চুরি ডাকাতি থেকে শুরু করে বিভিন্নভাবে সাধারণ মানুষের উপরে তারা ঝাঁপিয়ে পড়ছে। এজন্য আমি মনে করি যে আমাদের আওয়ামী বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধভাবে এই আওয়ামী ফ্যাসিবাদের সমস্ত ষড়যন্ত্র থেকে আমাদেরকে রক্ষার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে ভূমিকা রাখতে হবে। আমরা এই ডেভিল হান্ট এটাকে সফল করার জন্য আমি সবরাকে বলবো যে বিগত সতেরো বছরে আওয়ামী লীগ লক্ষ লক্ষ নেতাকর্মীর উপরে কাছে তারা অবৈধ অস্ত্র দিয়েছে, তারা বৈধ অস্ত্র দিয়েছে। একদিকে তারা লাইসেন্স করে পিস্তল দিয়েছে একটি, ওই নেতার কাছে আরও তিনটা চারটা করে অস্ত্র রয়েছে। এই অস্ত্রগুলো উদ্ধার করা দরকার, এই সমস্ত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা দরকার এবং তাদেরকে আইনের আওতায় এনে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক যেই শবযাত্রা, গণতান্ত্রিক যেই পথচলাকে নির্বিঘ্ন করার জন্য আমাদেরকে কাজ করতে হবে।
গাজীপুরের এই ঘটনাটাকে কেন্দ্র করে সারা বাংলাদেশেই কম বেশি আওয়ামী লীগ প্রতিরোধ গড়ে তুলেছে। ইতিমধ্যে সরকার পক্ষ থেকে অপারেশন ডেভিল হান্ট ঘোষণা করা হয়েছে। আপনি কি মনে করেন ডেভিল হান্ট সফল হবে?
দেখুন, আজকে পুলিশের শীর্ষ জায়গাগুলোতে আওয়ামী লীগ বসে আছে, আওয়ামী লীগের প্রেতাত্মা বলে বসে আছে। আমরা নাম বলতে পারি, অসংখ্য অফিসার রয়েছে শীর্ষে, যাদের ভিতরে এখনও আওয়ামী ভূত চেপে আছে। আমি মনে করি যে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করা উচিত, যে আজকে দেশের যে আইন শৃঙ্খলার অবনতি, এর জন্য এর দায় তিনি এড়াতে পারেন না। কারণ আজকে ক্ষমতার ছয় মাস হয়েছে, এই ছয় মাসে কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব, আনসার বাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা বাহিনী থেকে আওয়ামী লীগের দালালদেরকে, আওয়ামী লীগের দোসরদেরকে আমরা কেন উৎখাত করতে পারলাম না? কেন চিহ্নিত এবং খুনি হাসিনার যেই সমস্ত দালাল হিসাবে যারা কাজ করেছেন, যারা অতি উৎসাহী আওয়ামী লীগ ছিল, যারা এদেশের গণতন্ত্রকামী মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল, গুলি করেছিল, গণহত্যা চালিয়েছিল, তাদেরকে আমরা বিচারের আওতায় আনতে পারিনি। আপনি জানেন যে বিগত পাঁচ তারিখের আগে দীর্ঘ সতেরোটি বছর সারা বাংলাদেশে আওয়ামী লীগ একটা কুরুক্ষেত্রে পরিণত করেছিল। এখানে বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে হামলা, মামলা, গ্রেপ্তার, নির্যাতন, গুম, খুন, অপহরণ, আয়নাঘর থেকে শুরু করে এক লক্ষের বেশি মামলা এবং এক কোটির বেশি আসামি করে আমাদেরকে জীবনযাত্রাকে একবারে সেই ভীতিকর এক পরিস্থিতি তৈরি করেছিল। বাংলাদেশ হয়েছিল একটা আতঙ্কের নগরী, একটা আতঙ্কের দেশ, একটা গুম খুনের একটা স্বর্গরাজ্যে পরিণত হয়েছিল। আমরা কিন্তু এই পাঁচ তারিখের পরিবর্তনের পরে আমরা দেখিনি পুলিশের এক দুজন ব্যক্তিকে শুধুমাত্র গ্রেপ্তার করা হয়েছে, এখনও তারা শীর্ষ পদে তারা অবস্থান করছেন। বিজিবির এখনও অনেক প্রশ্নবিদ্ধ ব্যক্তি রয়েছে। সেনাবাহিনীতে যারা এই আওয়ামী লীগের ছয়শো পঁয়ত্রিশ জন আওয়ামী লীগের শীর্ষ নেতাদেরকে, যারা ভিআইপিদেরকে যারা স্থান দিয়েছিল, তারা আজকে দেশ থেকে পালিয়ে গিয়েছে। এর দায় নিতে হবে সেনাবাহিনীকে। এই সেনাবাহিনীকে এই জন্য আমরা কি বিচারের মুখোমুখি বা তাদের কোনো কর্মকর্তাকে জবাবদিহিতার আওতায় আনতে পেরেছি? আমরা পারিনি। আজকে এই সমস্ত ষড়যন্ত্রকারীরা যারা আজকে দেশের ভিতরে এবং দেশের পার্শ্ববর্তী এলাকাতে অবস্থান করে বাংলাদেশের আইন শৃঙ্খলাকে চরম অবনতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, পরিকল্পিতভাবে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গণতান্ত্রিক শক্তিকে প্রশ্নবিদ্ধ করার জন্য অব্যাহতভাবে ষড়যন্ত্র করছেন, তাদের বিরুদ্ধে কিন্তু আমরা কোনো ব্যবস্থা নিতে দেখিনি। মনে হচ্ছে যেন এই সরকার আওয়ামী লীগের একটা কি বলে ফটোকপি হিসাবে তারা ভূমিকা পালন করেছে। আমরা দেখেছি একজন সরকারি বিসিএস ক্যাডার তিনি প্রকাশ্যে লিফলেট বিতরণ করছেন। অন্যদিকে আমরা দেখেছি যে বিএনপির যুব দলের এক ইউনিয়ন সভাপতি, যাকে রাতে গ্রেপ্তার করে নিয়ে দুপুরের সময় তার লাশ পরিবারের কাছে দেওয়া হয়েছে। এখনও কি তাহলে আওয়ামী লীগের সেই প্রেতাত্মারা প্রশাসন চালাচ্ছে? এটা সাধারণ মানুষের মাঝে আজকে প্রশ্ন। তো যার কারণে বলতে চাই, এই ডিভেল হান্ট এই শুধুমাত্র যেন এটা নামে মাত্র না হয়, এটা শুধুমাত্র যেন স্লোগান না হয়, এই ডিভিল হান্টকে কার্যকর করতে হবে। আওয়ামী লীগের সারা বাংলাদেশের ছড়িয়ে ছিটে থাকা থাকা সমস্ত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে প্রমাণ করতে হবে সরকারকে যে তারা আইন শৃঙ্খলা রক্ষায় এবং এই ফ্যাসিবাদকে মূলোৎপাটনের জন্য তারা আন্তরিক।
পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ YouTube জার্নালিজমের অগ্রদূত চেঞ্জ টিভি ডট প্রেস ছয় বছর পেরিয়ে পা রাখল গর্বিত।
চেঞ্জ টিভি, তো আমি তাদেরকে আমার অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি, কারণ তারা যে ভূমিকা রেখেছে এই সময় একটা কঠিন সময় ছিল, সেটাতে যেমন ভূমিকা রেখেছে, এমনকি পাঁচই আগস্টের পরে নতুন বাংলাদেশেও তারা তাদের সেই তীক্ষ্ণ একটা সমালোচনামূলক এবং যেটাকে আমি গঠনমূলক বলবো সেরকম একটা ভূমিকা রাখছেন। তো সেক্ষেত্রে আমরা মনে করি যে এই ভূমিকা আমাদের দরকার, আমরা চাই এটা থাকুক এবং আরও যেন সমৃদ্ধ হয়। নতুন বাংলাদেশ নির্মাণে আমরা চাই যে চেঞ্জ টিভি এই যে সমালোচনাগুলো করছে বা যেগুলো আমরা তুলে ধরছেন সেটা এমন করে করবেন যেন আমরা সেখান থেকে শিখতে পারি এবং সবাই মিলে যেন আমরা নতুন বাংলাদেশকে সত্যিকার অর্থে বৈষম্য বিহীন একটা সমাজ গড়ে তুলতে পারি, সেটা আপনারা সহজ চেষ্টা করুন।
Change TV dot press, এক ফোঁটা হলুদও নেই।